Joy Joy Harichand, Joy Joy Guruchand. উপস্থিত সকল হরিভক্তবৃন্দ, সবার শ্রীপাদ পদে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি শুরু করছি। আমি আপনাদের মধ্যে উপস্থিত হতে পেরেছি অধ্যাপক বিকাশ চন্দ্র আসবা এই মামার সৌজন্যে এবং অধ্যাপক উত্তম স্যার, বাবা সুজিত শাখারি, এদের বিনম্র আহ্বানে আপনাদের সামনে আসতে পেরেছি। সংশোধন করবেন ভুলগুলো এবং যুবক ভাইদের অনুপ্রেরণা পেয়েছি। আমাদের উত্তম কুমার নাগ, মৃদুল বিশ্বাস, রাজকুমার বৈরাগী, কিশোর কর্মকার, নয়ন বিশ্বাস, সুজন দাস, পার্থ বিশ্বাস, হৃদয় বিশ্বাস, সন্দীপ বিশ্বাস, দেবাশিস বিশ্বাস, মিঠু কুমার ভৌমিক, ধীরাজ কুমার। এই যুবকদের বলবো, আরো কঠোর থেকে কঠোরভাবে মতুয়া দর্শন যদি প্রচারে আমরা না নামি, ঘরে বসে হরিচাঁদ গুরুচাঁদ বলে কাদাকাদি করি, তবে মতুয়া ধর্মের প্রচার সম্ভব নয়। মতুয়া ধর্মের প্রচার করতে হলে যেটুকু সময় পাবে সেইটুকু সময়ের জন্য তোমার ঘর, তোমার বাড়ি, তোমার গ্রাম, তোমার দেশ, সারা বিশ্বময় হরিগুরুচাঁদের দর্শন প্রচার করে মানবতাবাদী মতুয়া দর্শনকে প্রচার করতে হবে। এটাই হবে আমাদের এই কনফারেন্স থেকে দায়িত্ববোধ। গুরুচাঁদ ঠাকুর যখন খুলনাতে প্রবেশ করেছিলেন, তখন একটা ধ্বনি উঠেছিল, জয় সভাপতি, জয় সভাপতি। আপনারা দেখেছিলেন। আজকে এই সভা মঞ্চ থেকেও এই অনুষ্ঠান যারা পরিচালনা করেছেন, সেই সভাপতির নামেও আমরা একটা জয়ধ্বনি দেব। জয় সভাপতি, জয় সভাপতি, জয় সভাপতি। গুরুচাঁদ ঠাকুর সেখানে যে আলোচনাগুলো করেছিলেন, তার মর্মার্থ যে বিষয়গুলো সঙ্গীতের মধ্যে সেগুলো আমরা পেয়েছি। দুটো সঙ্গীত এখানে হয়েছে, সেই সঙ্গীতের কথাগুলো মনে হচ্ছিল আমার হৃদয়ে ধাক্কা মারছে। এর জন্য যতটা সময় দিয়েছেন আমাদের হরষিতদা, আমি শুনে অবাক হয়ে গেছি যে এই পরিকল্পনা করবার জন্য তার যে অবদান, সেটাকে অস্বীকার করবার জন্য নয়। যে যুবকদের আমরা নাম করেছি, প্রতি বছর এই সম্মেলনকে স্মরণ করে এই যুবকরা এগিয়ে নিয়ে যাবে, এই প্রার্থনাটাও আমরা রাখি।
সেখানে সর্বপ্রথম যেটা কথা বলেছিলেন, আমরা হরিগুরুচাঁদ ঠাকুরকে ভগবান মানি। ভগবান, ভগবান মানে কি? ভগবান ইংলিশে বলা হয় God, GOD, good orderly direction. Birmingham বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জে থমসন তিনি এই বিষয়টা বলেছিলেন, GOD good, god, god মানে ভগবান। তাই এই যে GOD good, god, এই গড হচ্ছে ভালো কিছু নির্দেশের আদেশ। এই ভালো কিছু নির্দেশের আদেশ কে দিয়েছিলেন? শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুর। এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের মনের কথা, প্রেমের কথা, প্রাণের কথা আর কেউ বলে আসেনি। প্রেম কার সাথে করবে? যে তোমাকে ভালোবাসে। ভালো কাকে বাসবে? যে তোমাকে ভালোবাসে। এমন কাউকে ভালোবাসবে না যাকে শুধুমাত্র তুমি ভালোবাসো। এই মৃত জাতিকে কে ভালোবেসেছিল? রাম, কৃষ্ণ, গৌরাঙ্গ এই মৃত জাতিকে বুকে টেনে নিয়েছিল কি? একমাত্র নিয়েছিল কে? নামটা বলুন, কে নিয়েছিল? বাবা হরিচাঁদ গুরুচাঁদ। তিনি আমাদের ভগবান। তবে তার ভগবানকে এই খুলনা কনফারেন্সে তার উত্তরটা গুরুচাঁদ ঠাকুর দিয়ে গেছেন। আমি দেখলাম যে দাদার বইতে ওটা লেখা রয়েছে, জাতির উন্নতি লাগি সবাই হও, সবে হও স্বার্থত্যাগী, দিবারাত্রি চিন্তা করো তাই, জাতি ধর্ম জাতিমান, জাতি মোর ভগবান, জাতি ধর্ম জাতিমান, জাতি মোর ভগবান, জাতি ছাড়া অন্য চিন্তা নাই। তার মানে আমাদের ভগবান হরিগুরুচাঁদ ঠাকুর, আর হরিগুরুচাঁদ ঠাকুর ভগবানকে কি বললো? উত্তর দিচ্ছেন না কেন? হরিগুরুচাঁদ ঠাকুর বলেছে কাকে ভগবান? এই মৃত জাতিকে তিনি বলেছেন, এই মৃত জাতি আমার ভগবান। তাই তার জীবনের শেষ পর্যন্ত তিনি মঙ্গল করে গেছেন এই জাতির জন্য, অন্য কারো জন্য নয়। তিনি তীব্র কণ্ঠে ঘোষণা করেছিলেন খুলনায় বসে, বিদ্যা চাই, ধন চাই, বসন ভূষণ চাই, হতে চাই জজ ম্যাজিস্ট্রেট, সাগর ডিঙ্গাতে দেখি, সাগর ডিঙ্গাতে চাই, দেখি সেটা কিবা পাই, কেন রব মাথা করে হেঁট। তার মানে এখান থেকে কি নির্দেশ দিলেন? এই মৃত জাতিকে সবল করবার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করেছিলেন, আর সেই মৃত জাতিকে তিনি সবল করে দেখিয়ে গেছেন। তার নমুনা দূরে কেন, তার নমুনায় নড়াইলেই দেখতে পাই। এই মঞ্চে এক ঝাঁক প্রফেসর রয়েছেন, দর্শক আসনেও রয়েছেন, শিক্ষক রয়েছেন, স্কুল শিক্ষক, কলেজ শিক্ষক, আইনের একজন আমাদের LLB আইনজীবী রয়েছেন, PhD ডিগ্রিধারী রয়েছেন।
barrister.
এই যে ফসল, এই ফসল কার প্রচেষ্টায় ছিল? হরিগুরুচাঁদ ঠাকুরের প্রচেষ্টা।
না না, দেখে বলেন আপনি।
আমার সোনার চাঁদ প্রভু হরিচাঁদ মনপ্রাণ শোকে পদে যে বেঁধে রাখতে পেরেছে। এখানে বলে গেছেন আমাদের উত্তম স্যার যে সবার বাড়িতে হরিলীলামৃত গুরুচাঁদ চরিত পড়তে হয় বলেছে। আমি বলবো পড়লেই হবে না, পড়াটা যেন আপনার গবেষণা মানসিকতা নিয়ে হয়। কেন বললেন, কিসের জন্য বললেন, কিসের নির্দেশ লুকিয়ে রয়েছেন? তারক গোসাই যা লিখেছেন, আমার তো মনে হয় বিভিন্ন জায়গায় রূপক শব্দ ব্যবহার করেছেন, রূপকভাবে লিখেছেন, কি বোঝাতে চাইছেন? একরকম পড়ে যাচ্ছি, তার মানেটা, তার বিষয়টা অন্যরকম ইঙ্গিত করছে। এই ইঙ্গিতের জন্য একটা জায়গায় লীলামৃতে দেখবেন লেখা রয়েছে, এই ওরাকান্দি আজ যেবা আসিয়াছে, এই ওরাকান্দি আজ যেবা আসিয়াছে, ব্রহ্মা বিষ্ণু শিব আদি ক্ষুদ্র তার কাছে। লীলামৃত না গুরুচাঁদ চরিত এটা রয়েছে, খুব সম্ভবত 26 কিংবা 16 পৃষ্ঠা দেখে নেবেন। এই ওরাকান্দি আজ যেবা আসিয়াছে, ব্রহ্মা বিষ্ণু শিব আদি ক্ষুদ্র তার কাছে। তার মানে আমাদের কি প্রয়োজন রয়েছে, কিসের জন্য, কিসের জন্য ওই লাফালাফি নিয়ে করব, ঘুরবো, কিসের প্রয়োজন? আজকে দেখা যাচ্ছে মনসা পূজায় আপনারা দুধ ঢালছেন, আপনাদের লজ্জা করে না শিক্ষিত সমাজ, যুবক শিক্ষিতরা তোমাদের লজ্জা করে না, তোমাদের বিবেকে সাড়া দেয় না? সাপ কখনো দুধ খায়? আরে ভাই, সাপ দুধ খেলে তো মারা যাবে, ওর তো হজম করে সেই শক্তি নাই। তারপরও তোমরা তোমার বাড়ির পাশের একটি শিশু, একটি অপুষ্টিতে ভোগা মানুষ দুধ খেতে পারছে না, আর তোমরা গিয়ে সেখানে সাপকে দুধ খাওয়াচ্ছ, লজ্জা করে না? ধিক এই জাতিকে। এই শিক্ষা দিয়েছিলেন গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর এই শিক্ষা দিয়েছিলেন। আপনারা নোট করেছেন, আমাদের অধ্যাপক উত্তম স্যারের একটা বক্তব্য তিনি বলেছেন, একটা রোল উঠেছে আমাদের দেশে। আমি হর্ষিত দাদাকেও বলবো এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করতে। গুরুচাঁদ ঠাকুর কোন মক্তবে পড়েছে, গুরুচাঁদ ঠাকুর কার কাছে পড়েছে, এরকম একটা কথা আমাদের দেশে কিন্তু উঠেছে, অনলাইনে আমরা দেখতে পাই। তার জবাব স্যার দিয়েছেন এবং আপনারা ওটা আরো বিস্তারিতভাবে দেবেন। আমরা যারা যুবক সম্প্রদায় রয়েছি আমরা জানতে চাই, আমরা আরো জানতে চাই, আমাদেরকে জানাতে হবে। কারণ ওই ভেলকিবাজির মধ্যে আমরা থাকতে চাই না, আমরা বাস্তবের জ্ঞানে উদ্ভাসিত হতে চাই। মিথ্যা বুঝনীতি কল্পনাকে ছিঁড়ে মেরে ছিঁড়ে ফেলে বাস্তবতার বিশেষ জ্ঞানে, মানবতার দর্শনে মতুয়া ধর্ম প্রচার করে শুধু বাংলাদেশ নয়, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে যেতে হবে এই মতুয়ার আদর্শ দর্শন।
প্রসঙ্গত উঠে যায়, আমাদের এই ভাই মৃদুল, ওর নামের পাশে ও ঠাকুর বসিয়েছে, আপনারা দেখেছেন। তার দুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে আমাদের মধ্যে কারা কারা ঠাকুর পদবী ব্যবহার করে এবং কেন করে। তারপর দেখতে পাই ভাই ঠাকুর বসিয়েছে। এর থেকে কি প্রমাণিত হলো? কারণ মতুয়ারা হরিগুরুচাঁদ ছাড়া আর কাউকে ঠাকুর মানে না। আজকে তোমরা যারা ঠাকুর পদবী নিয়ে ঘুরে বেড়াচ্ছ, মৃদুলের মতো ছেলে প্রমাণ করে দিল, ওই ঠাকুর আমরাও বসাতে পারি। নামের শেষে ঠাকুর বসালেই হরিগুরুচাঁদের দর্শন মানবে, এটা বিশ্বাস করতে পারি না। ঠাকুর বাড়ির কাছে বিনম্র আবেদন, যদি আপনারা ওই পদবি ধরে রাখেন তবে আপনাদের হরিচাঁদের, হরিগুরুচাঁদ ঠাকুরের দর্শনের উপর যদি ভিত্তি করতে না পারেন, তবে আপনারা কি তার পদবি বহন করার যোগ্য? হয়তো আমার এই কথাটা বিতর্কিত হবে, আমি জানি, এটা নিয়ে কালকেই কাটছাট শুরু হয়ে যাবে, কিন্তু আমার কথায় আমি ঠিক থাকছি। কারণ আপনি হরিচাঁদ ঠাকুরের পদবি ব্যবহার করবেন, আবার মাথা মুন্ডন করে আপনার বাবার না শুধু আপনারও শ্রাদ্ধ করবেন, আপনার বাড়িতে বৈদিকবাদের ঘরটেপের মধ্যে থাকবেন, লজ্জা করে না? আমার তো বলতে ইচ্ছে করে, আপনারা কি হরিগুরুচাঁদ ঠাকুরের দর্শন পড়েছেন? পড়েছেন কি? কি শিক্ষা দিচ্ছেন? কিসের শিক্ষা দিচ্ছেন? অত মতুয়ার দরকার নেই, আদর্শগত মতুয়া চাই, যারা বিশুদ্ধভাবে চেতনায় চেতনিত হয়ে আর একজন মানুষকে শিক্ষা দিয়ে উপযুক্ত কাজে পৌঁছাতে পারবে।
শেষ দাদা, শেষ।
আমার সময়টাও শেষ হয়ে গেছে, কোনো মতেই আমি চাইব না আর একজন আর এক মিনিট সময় আমি নষ্ট করতে। আমি আবার এই ক্ষমাটা চাওয়ার অভ্যাসটা খুব কম আছে, কিন্তু আমি যদি কোনো ভুল বলি আমার ভুলটা সংশোধন করে দেবেন। আমি আপনাদের সন্তান জ্ঞানে আমি আমার ভুল সংশোধন করে নেব। সবাই মিলে হাত উঁচু করে হরিগুরু চাঁদের কাছে আত্মসমর্পণ করে সবাই জোর গলায় বলবো, জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রীতি পরমানন্দে হরিবল হরিবল হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল।
আরেকটি কথা বলে যাচ্ছি, আমি ধন্যবাদ জানাই আমাদের এই গবেষকদের, এদের প্রচেষ্টায়, এদের আলোচনায় আজকে দিকে দিকে ছড়িয়ে আজকে কিন্তু আমাদের মধ্যে যাদেরকে আমরা বিধর্মী বলি, তারা কিন্তু মতুয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণরা পৈতা ফেলে দিয়ে মতুয়া হচ্ছে, আর্য সমাজ থেকে ফিরে এসে মতুয়া হচ্ছে। তার মানে আপনাদের সাধনা কিন্তু বিফলে যাচ্ছে না, আপনাদের সাধনাতে কুর্নিশ জানাই। জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ।